নালিতাবাড়ীতে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতা, তৎকালীন সরকারের ঊর্ধ্বতন অফিসারদের ফাঁসির দাবিতে বিএনপির মিছিল। আড়াইআনি বাজার থেকে বিএনপি নেতা অধ্যক্ষ নুরুল আমিন, আশরাফ ব্রাইডিস, বিএসসি কামরুল হাসান, সামেদুল মুন্সির নেতৃত্বে একটি মিছিল ও যুবদল নেতা গোলাম কিবরিয়া মাকসিম, বিএনপি নেতা অধ্যাপক আবদুল্লাহ, শহর বিএনপি নেতা সিরাজুল ইসলাম সিরাজের নেতৃত্বে মিছিলটি একত্রিত হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করেছেন। দেখুন এএনবি নিউজে শাহিনুল ইসলামের তথ্যচিত্রে। এই পৌর শহরে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা শেখ হাসিনা ও আওয়ামী লীগের শীর্ষ নেতা এবং তৎকালীন সরকারের ঊর্ধ্বতন অফিসারদের ফাঁসির দাবিতে সমাবেশে বক্তব্য রাখেন।
গত তেরো তারিখ বাংলাদেশের একটি স্বাধীন বিচার ব্যবস্থা অত্যন্ত সুন্দরভাবে সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে ইতিমধ্যে বিচারের রায়ের তারিখ ঘোষণা করেছেন। ওবায়দুল কাদের, পুলিশের মহাপরিদর্শক আব্দুল্লাহ নোমান সহ যাদের বিরুদ্ধে চার্জ গঠিত হয়েছে তাদের রায় ঘোষণা করা হবে আগামী সতেরোই নভেম্বর। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী এমন একটি শাস্তি, এমন একটি বিচার কার্য ফয়সালা দেওয়া হবে সেই দিন, যে রায়ের মাধ্যমে আমরা মনে করি শেখ হাসিনা সহ তার সহযোগীদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হবে বলে আমরা আশা করি।
বিগত সতেরোটি বছর যারা ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, যারা মানবাধিকার কেড়ে নিয়েছিল, আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, তাদের আজ এদেশের মানুষ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। বিগত ফ্যাসিস্ট সরকার শাসন আমলে এদেশে হাজারো মানুষ গুম হয়েছে, হাজারো মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজ ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিচারের দাবি যখন সামনে, ঠিক আমরা নালিতাবাড়ী উপজেলা বিএনপি থেকে এই বিচারের সতেরো তারিখ বিচারে মানবতা বিরোধী অপরাধের দায়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, পাশাপাশি দাবি করছি আমরা সতেরো বছর এই রাজপথে যারা জুলুম নির্যাতনের শিকার হয়েছি, সেই ফ্যাসিবাদ হাসিনা সরকারের দ্বারা, যে জুলুমবাজ সরকারের দ্বারা আমরা নির্যাতনের শিকার হয়েছি, আমরা রাস্তায় নামতে পারি নাই, আমরা ভোটের অধিকার প্রয়োগ করতে পারি নাই, আমরা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারি নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, যে সরকার আমাদের এই সকল অধিকার হরণ করেছিল, যে ফ্যাসিস্ট হাসিনা সরকার আমাদের এই সকল হরণ করেছিল, সে সেই খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিদায়ের মধ্য দিয়ে আমাদের মনের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, কিন্তু সেই আনন্দ গণমুহূর্তটাকে শুধু যারা আমাদের দুঃসময়ে পাশে ছিল তাদের মধ্য থেকে কাউকে যদি মনোনয়ন ঘোষণা করা হতো, তাহলে আমাদের এই আনন্দটা আরো অনেক বাড়িয়ে দিয়ে নকলা নালিতাবাড়ির মানুষ স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষের পক্ষে নির্বাচন করে ধানের শীষের মনোনীত প্রার্থীকে মহান জাতীয় সংসদে প্রেরণ করতে। সংগ্রামী সাথী বন্ধুগণ, কিন্তু অত্যন্ত দুঃখের ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই, প্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান নকলা নালিতাবাড়িতে দূর সময়ে যারা আমাদের পাশে ছিল, দূর দিনে যারা আমাদের সাথে ছিল, তাদের মধ্য থেকে একজনকে মনোনয়ন পুনর্বিবেচনা করে আমাদের আগামী দিনের নালিতাবাড়িতে একজন এমপি প্রার্থী হিসাবে আমরা যাকে তাকে সংসদে পাঠাতে পারি সেই প্রত্যাশা আপনাদের কাছে রেখে সকলকে।
সারা নালিতাবাড়ী শহর প্রদক্ষিণ করেছি খুনি হাসিনার ফাঁসির দাবিতে। আজকে আমরা খুনি হাসিনার ফাঁসি চাই। গুম বা গুম, খুন, হত্যার দায়ে যে মানবতা বিরোধী অপরাধ করেছেন শেখ হাসিনা উচিত, আজকে তার ফাঁসির দাবিতে আমরা সারা নালিতাবাড়ীতে মিছিলে প্রদক্ষিণ করলাম। তাদেরকে যে রায়ের ডেট আছে সেই ডেটে আমরা পাহারা দিব সারা নালিতাবাড়ীতে, সারা বাংলাদেশে তথা। আমরা এই খুনি হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরবো না। আজকে খুনি হাসিনা যেভাবে দেশটাকে অচল করে দিয়েছিল, এ দেশটাকে যেভাবে মানুষের গলা চিপে ধরেছিল, যেভাবে হত্যা, গুম, নির্যাতন করে দেশটাকে বিশৃঙ্খলা তৈরি করে ছিল, আজকে সেই খুনি হাসিনার যদি ফাঁসি কার্যকর না হয়, আবার তারা এই দেশে এসে আমাদের মাঝে আবার আমাদের গাড়ি চড়ে বসতে পারে। তাই আমাদের কি করতে হবে? আমাদের পাহারা দিতে হবে। আজকে সতেরো তারিখে আমরা আমাদের জাতীয়তাবাদী দলের একটি কর্মীও যেন আমরা ঘরে বসে না থাকি, আমরা পাহারা দিব। এই আওয়ামী লীগের দুঃশাসনের যে ফেসিবাদের যে কর্মীরা আছে তারা যাতে মাঠে না নামতে পারে, তাদেরকে যদি যেখানে আমরা পাই সেখানেই তাদেরকে ধরে পুলিশের হাতে আমরা সুপর্দ করব। আজকে যে কথা বল।